আসসালামু আলাইকুম গাইস, আমি বেলাল চলে আসছি জাফলং জিরো পয়েন্ট। এটা ভারতে মেঘালয় রাজ্যের আসামের একটা অঙ্গরাজ্য। এটা আমাদের বাংলাদেশের জাফলং side, market place Jaflong. Tourist আকর্ষণের জন্য অনেক ভালো জায়গা। জাফলং tourist police. এটা আসামের মেঘালয় রাজ্যের একটি অঙ্গ, tourist zone Jaflong. India zero point ওই পাশে, আর এটা ইন্ডিয়ার বর্ডার, আমরা বাংলাদেশ সীমান্তে আছি। একদম জাফলং জিরো পয়েন্টে চলে আসছে, লেক সাইড। একটু নিচের দিকে যাচ্ছি, দেখি যে কি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
রিল্যাক্স হয়ে পরে একবারে নাম মনি।
আল্লাহ রাস্তায় গো অন্ধ মানুষ সাহায্য রাজা ও মা বোন বাবারা গমে যা চোখে দেখে নেবো কাম করা সাহায্য নাই, আল্লাহ রাস্তায় অন্ধ মানুষ সাহায্য রাজা।
এখানে একটু আস্তে আস্তে নামতে হবে, বাচ্চা থাকলে সাবধান, বয়স্ক লোকদেরকে সাবধানেই করতে হবে। এটা দেখার মতো ভিউ, মজার জায়গা। হ্যাঁ, এটা জাফলং জিরো পয়েন্ট।
হ্যাঁ, ওই যে মার্কেট। হ্যাঁ, ওই যে মার্কেট, আর ওই যে লোক আমরা
Excellent view, excellent.
রাত্রে সব বন্ধ থাকে, রাত্রে তো আর লোক থাকে না, আর চৌকিদার থাকে।
0 পয়েন্ট জাফলং।
এদের সভাপতি আছে, সভাপতি ওই যে এখানে চৌকিদার আছে না? হ্যাঁ, চৌকিদার আছে না?
এই সিঁড়িটা অনেক খাড়া, এখান থেকে বাচ্চাদের এবং বয়স্কদের অনেক সাবধানে নামতে হবে। অনেক মহিলাদেরকেও এখান থেকে মা বোনদের সবাইকে একটু সাবধান অতিক্রম করতে হবে। সিঁড়িটা অনেক খাড়া, এখান থেকে অনেক সাবধানে অতিক্রম করতে হবে। অবশ্য রেলিং আছে, রেলিং ধরে ধরে নামতে পারবে। এটা বাংলাদেশের সাইড জাফলং। এই বিলটা সম্পূর্ণ অর্ধেক মাঝখানটা বাংলাদেশ পর্যন্ত। আবার এই নোমাসল্যান্ডের 0 পয়েন্ট একদম, এটা হলো জাফলংয়ের 0 পয়েন্ট বলা হয়। মানে অনেক কেনাকাটা করা যায়, কেনাকাটা করার মতো একটা জায়গা নোমাসল্যান্ডের। এখানে বিজিবি আছে। জাফলং 0 পয়েন্ট। এখানে অনেক দোকানপাট কেনাকাটা করার মতো আছে, কসমেটিক আইটেম পাওয়া যায়, মহিলাদের আইটেমটা বেশি, জুয়েলারি আইটেমটা। চলে আসছি, আর একটু পরে ভারতের সীমানা। পুরো মার্কেট। এখানে একটা সাইনবোর্ড আছে, এখানে আপনাকে বিজিবি সতর্ক করা হয়েছে, ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমারেখা। তো ওই মহিলা ইন্ডিয়াতে চলে গেল, আমরা বাংলাদেশের পরে দাঁড়ানো। অবশ্য নিচ থেকে একটু জায়গা যাওয়া যায়, একটু বাংলাদেশে একটু সীমানা আছে, যাচ্ছি। তবে এখানে আসার আগে আপনি আপনার অনলাইন থেকে একটি রিসোর্ট অথবা একটি হোটেলের কক্ষ অবশ্যই বুকিং করে নেবেন, কারণ এখানে আপনি আসার পরে আপনাকে কিন্তু লোটা হবে, ডাকাতি ডাকাতি। একটা রুম আপনার কাছে 3000 3500 টাকা নেওয়া হবে, আপনি অনলাইনে নিলে 2200-2300 টাকা পাবেন। এটা ইন্টারন্যাশনাল সীমানা, আন্তর্জাতিক ভারত বাংলাদেশ সীমানা পিলার। আর এই সেই সাদা পাথর খ্যাত জাফলং, ঠিক আছে। চেয়েছিলাম ভিডিওটা অনেক ছোট করতে, পারলাম না, হয়তো 7 মিনিটের মধ্যে শেষ করবো ইনশাল্লাহ।
এখানে একটু একটা বিষয় শেয়ার করে দিচ্ছি, আপনাকে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে বা আপনি সাইনবোর্ডটা একটু পড়ে নেবেন, এরপরে আপনি আপনার নিজ দায়িত্বে এই সীমানাটা অতিক্রম করবেন, কারণ এরপর বাংলাদেশের নোমান্সল্যান্ড জিরো। আপনি এখন, আমি অলরেডি ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছি, এরপরে Bharat BGB camp, BSF camp. এটা বাংলাদেশের আবারও ভিতর থেকে একটু কর্নারে জায়গা আছে, এই জায়গাটা বাংলাদেশের। আমি অবশ্য বিভিন্ন জায়গা থেকে কেটে কেটে আপনাদের মাঝে শো করতেছি, আমি কিন্তু সম্পূর্ণ জায়গাটা আপনাদের একবারে দেখাতে পারছি না, তাহলে ভিডিওটা এক ঘন্টা হয়ে যাবে। এখানে একটা জিনিস দেখাই, এটা বাংলাদেশের একদম শেষ সীমানা, কোনোভাবেই এখানে পাবলিক অ্যালাউ নাই। আর ওটা হচ্ছে ভারতের শেষ সীমানা, ভারত বাংলাদেশ সীমান্ত চৌকি। এই যে দেখেন আমি ইন্ডিয়া বর্ডারে, একদম ভারতের সীমানায়, border security force BSF, Bangladesh সীমানা। এই যে পুরোটাই আমরা দেখাচ্ছি পুরো ভিডিও করে। এটা ভারত, ওই সীমানাটা কোনোভাবেই অতিক্রম করা যাবে না। এখানে অবশ্য ছবি তোলার জন্য অনেক কিছু পাবেন, এটা কোনোভাবেই ক্রস করা যাবে না, তাহলে আপনাকে ভারতের বিএসএফ গ্রেপ্তার করে নিতে পারে। আমাদের এখানে আর কোনো কাজ নেই। আজকের মতো বিদায় নিচ্ছি জাফলং 0 পয়েন্ট ইন্ডিয়া বর্ডার থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। এখানে একটু নৌকা নিয়ে ঘোরাঘুরি করা যায় অবশ্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ।